বন্ধুরা, আমার কাছে এমন একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা কিছুটা এরকম যে প্রিয়জন আগে ভীষণ পরিমাণ ভালোবাসতো, ভীষণ পরিমাণ কেয়ার করতো, এখন সেই মানুষটা আমার কথা মনেও করে না, আমাকে ভালোবাসে না, আমার কেয়ারও নেয় না, যত্নও নেয় না, কথা বলতে চায় না। এমনকি সেই মানুষটা বারবার ব্লক করে দিচ্ছে, বারবার সেই মানুষটা কল কেটে দিচ্ছে, কল করতে একদম অনীহা প্রকাশ করছে, যাতে আমি থাকতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কি করলে সেই মানুষটা নিজে থেকে আমার সাথে কথা বলবে, আমার কথা মনে করবে, আমাকে ভালোবাসবে? চলো তাহলে আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, কথাগুলো বুঝতে পেরেছো, ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রেখো। আর একটা কথা বলে রাখছি, ভিডিওর মধ্যে কিছু প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেই প্রোডাক্টগুলো অবশ্যই তোমরা একবার চেক আউট করে দেখতে পারো। কারণ কি, এই প্রোডাক্টগুলির মাধ্যমে কিন্তু তোমাদের পার্সোনালিটি অনেকটা বেশি ডেভেলপ করতে পারে। এখানে কিছু এমন প্রোডাক্ট দেখানো হচ্ছে যাতে তোমার বাইরের সৌন্দর্যটা অনেকটা বেশি বেড়ে যেতে পারবে। চলো ভিডিওতে যাওয়া যাক, মেন বিষয়টাতে ফিরে আসা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটি আগে ভালোবাসতো এখন ভালো আর বাসছে না, এখন তোমার সেইভাবে আর খোঁজ খবর নিচ্ছে না, নিচ্ছে না তো তাহলে তোমাকে কি করতে হবে, যে যেমনভাবে ব্যবহার করছে তার সাথে তেমনভাবে ব্যবহার করতে হবে। যেমন ওই মানুষটা তোমাকে বেশি একটা সময় দিচ্ছে না, বেশি একটা খোঁজ খবর নিচ্ছে না, বেশি একটা ভালোবাসছে না, তোমাকেও তেমন করতে হবে। ওকে সময় দেওয়াটা কমিয়ে ফেলতে হবে। তুমি এতদিন ওকে বেশি পরিমাণ সময় দিতে, বেশি ভালোবাসতে, বেশি এঙ্গেজ থাকতে, এঙ্গেজটা একদম তলানিতে নিয়ে আসো, একদম তার সাথে কথা বলবে না, একদম তাকে যোগাযোগ করার চেষ্টা করবে, একদম মেসেজ করার চেষ্টা করবে না, একদম তার সাথে এঙ্গেজ থাকার চেষ্টা করবে না, যাতে ও এটা বুঝতে পারে হঠাৎ করে একটা লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, একটা লাইন কেটে গেছে, একজনের তরফ থেকে আর কোনো রকম প্রতিক্রিয়া আসছে না, এটা একটা প্রতিবন্ধকতা হয়ে গেছে, এটা যাতে সে ফিল করে। কারণ এতদিন ধরে সে যত ইগনোর করছে তুমি তাকে তত বেশি ভালোবাসার জন্য ভিক্ষা চেয়ে গেছো, তাই তো? তাতে সেই মানুষটা অভ্যস্ত হয়ে গেছে। এবার তার অভ্যস্ততা কাটিয়ে ফেলতে হবে, তাকে তার মতন করে ছেড়ে দিতে হবে, তাকে এটা বুঝতে দিতে হবে যে আমি আর যাচ্ছি না। বোঝা গেল? এই বিষয়টা তোমাকে ততদিন করতে হবে যতটা দিন সেই মানুষটার কল আসছে। যখনই দেখবে সেই মানুষটার কল আসছে, তারপর থেকে পরের পয়েন্ট থেকে বিস্তারিত জানাচ্ছি, কিন্তু এই পয়েন্টে তোমাকে এইটুকুনি করতে হবে, তাকে সময় দেবে না, তাকে বেশি কল করবে না, তার সাথে বেশি যোগাযোগ করার চেষ্টা করবে না, তাকে তার মতন থাকতে দেবে।
বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টটা দেখো একদম পরিষ্কার বুঝতে পারবে, এর আগের পয়েন্টের সাথে মিল আছে। এই যে তুমি ওকে বেশি একটা গুরুত্ব দিলে না, বেশি যোগাযোগ করার চেষ্টা করলে না, বেশি ওর সাথে কথা বললে না, বেশি ওকে কল করলে না, এরপরে কি হবে, ও যখনই শূন্যতা বুঝতে পারবে তোমাকে কল করবে। এইবার যখনই সেই মানুষটা তোমাকে কল করলো তখনই কিন্তু তার কাছে ঝাঁপিয়ে পড়া যাবে না, তার কাছে ভালোবাসা নিয়ে ভিক্ষা চাওয়া যাবে না, তাকে ভালোবাসার কথা বলা যাবে না, তার সাথে ভালোবাসা নিয়ে কোনো রকম কথা বলা যাবে না। তার সাথে যখনই কথা বলবে সেই কথাটা বন্ধুত্বপূর্ণ কথা হবে। একটা সামান্য বন্ধু যেমনভাবে কথা বলে, একটা সামান্য বন্ধু যেমনভাবে ব্যবহার করে, একটা বন্ধুর সাথে আমরা যেমনভাবে কথা বলি, তার ফ্যামিলি, সেই মানুষটা প্লাস তার আত্মীয় স্বজন কেমন আছে, তার সব কিছু কেমন চলছে, পড়াশোনা করলে পড়াশোনা, কাজ করলে কাজ, যাই করুক, তার ওভারঅল কেমন যাচ্ছে দিনকাল, সেই বিষয় নিয়ে আমরা কথা বলি। ঠিক তোমাকেও সেই রকম বিষয় নিয়েই তার সাথে কথা বলতে হবে। এছাড়া আর কোনো রকমের কথা ভালোবাসা নিয়ে তার সাথে বলবে না। যখনই তুমি ভালোবাসা নিয়ে কথা বলতে যাবে তখনই কিন্তু সেই মানুষটা বুঝে যাবে যে এখনো আমাকে ভালোই বাসে, আমি ভেবেছিলাম ও আর ভালোবাসে না, এটা ভুল, ও আমাকে ভালোবাসে আর ও আমার ভালোবাসা ছাড়া থাকতে পারবে না, আমি এটা ভালো মতন বুঝি। তো আবার আমি নিজের পন্থায় ফিরে যাব, ওকে ইগনোর করবো, ওর সাথে আর কথা বলবো না। বুঝতে পারলে? তখন কিন্তু সে আবার ওরকম করবে নয়তো। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, এই যে বিষয়গুলো তুমি করছো, এই বিষয়গুলো করতে তোমার কিন্তু ভীষণ কষ্ট হবে। যেই মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার কল আসলে ফট করে ইগনোর করা, ফট করে তাকে অ্যাভয়েড করে যাওয়া অত সহজ কাজ না। তাই নিজের মধ্যে পজিটিভ এনার্জি সঞ্চার করার চেষ্টা করতে হবে। দেখো, পজিটিভ এনার্জি তখনই তুমি সঞ্চার করতে পারবে যখনই তুমি সেই মানুষটাকে পুরোপুরি let go করতে পারবে। তুমি যদি let go না করতে পারো, সেই মানুষটাকে ব্রেন থেকে না সরাতে পারো, ব্রেনটাকে খালি না করতে পারো, সেখানে পজিটিভ এনার্জি আসবে না। বুঝতে পারলে? তো তুমি যদি সেই মানুষটাকে let go করে ফেলতে পারো, দেখবে নিজের মাথায় পজিটিভ এনার্জি আসছে, সেই মানুষটাকে নিয়ে আর চিন্তা ভাবনা হচ্ছে না, কষ্ট হচ্ছে না, দুঃখ হচ্ছে না, সরিয়ে ফেলতে পেরেছো। আবার পজিটিভলি তুমি ভাবতে পারছো, পজিটিভলি সব কিছু করতে পারছো, পজিটিভলি সেই মানুষগুলোকে আবার নতুন করে ম্যানিফেস্ট করতে পারছো। ঠিক আছে? পজিটিভলি যখনই ভাববে, পজিটিভলি ভেবে সেই মানুষটিকে আবার নতুন করে নিজের মনের ভেতর আনতে পারবে, দেখবে সেই মানুষটিও তোমাকে পজিটিভলি ভালোবাসছে, পজিটিভলি সেই মানুষটি তোমার সাথে কথা বলছে, সেই মানুষটি যে তোমার সাথে অবহেলা, দুর্ব্যবহার এগুলো করছিল, আর করতে পারবে না। কারণ ওই মানুষটিকে নিয়ে তুমি আর নেগেটিভ কথা ভাবোই না, ছেড়ে চলে যাবে, দুঃখ দিয়ে চলে যাবে, কথা বলবে না, ভালোবাসবে না, এক্সেট্রা ভাবো তো, আর পারবে না। কারণ তুমি ওই মানুষটিকে নিয়ে আর ওই রকম নেগেটিভ কথা ভাবছোই না, তুমি শুধু পজিটিভটাই ভাবছো, সব কিছুই পজিটিভ ভাবছো। সম্পর্ক ভালো আছে, ওর সাথে ভালো আছি, খুশি আছি, আমরা ভালো মতো এনজয় করছি লাইফটাকে, এক্সেট্রা নানান রকম। আর পজিটিভ থেকে নেগেটিভ যাচ্ছ না, তাই আর প্রবলেমটাও হচ্ছে না। এরপর থেকে দেখবে সেই মানুষটি নিজে থেকে তোমার সাথে কথা বলছে, নিজে থেকে কল করছে, নিজে থেকে মেসেজ করছে, তোমাকে আর ওরকম করতে হচ্ছে না। ঠিক আছে? লাস্ট পয়েন্ট, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট। যখনই দেখবে সেই মানুষটি নিজে থেকে এসে এই সব করছে, তখনই কিন্তু সেই মানুষটির কাছে একদম সমর্পণ করা যাবে না। তুমি আসলো আর সঙ্গে সঙ্গে নিজের আসল রূপটা দেখিয়ে ফেললে, আবার তুমি কান্নাকাটি জুড়ে দিলে, আবার তুমি সময়ের জন্য হাহাকার করতে শুরু করলে, আবার তুমি বলতে শুরু করলে যে কেন সময় দাও না, কেন কার সাথে কথা বলছো, কেন ওর সাথে কথা বলছো, তুমি আমাকে কেন ভালোবাসছো না, আবার ভালোবাসায় কেন ভরিয়ে তুলছো না, এসব করতে গেলে আবার সব শেষ হয়ে যাবে, আবার তোমাকে দুঃখের মধ্যে ডুবে যেতে হবে। পরিষ্কার কথা বলছি কিন্তু। তাই একদম মাথা ঠান্ডা করো, তার কাছে ভরসা হারালে চলবে না। সেই মানুষটি তোমার, তোমারই থাকবে, ভালো তোমাকেই বাসবে। শুধুমাত্র নিজেকে একটু সাসপেন্সে ভরা রাখো। তার কাছে সব কিছু উজাড় করে দিলে সে উজাড় করে নিয়ে নিল, তারপর কিন্তু তোমাকে আবার ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। তাই জন্য সময় নাও, বোঝো, তার কাছে লড়াই করা বন্ধ করো। তুমি জানো সে তোমার প্রিয়জন, তার কাছে তাই বলে লড়াই করতে হবে, তার সাথে ঝগড়া অশান্তি করতে হবে, ভালোবাসার জন্য ভিক্ষা চাইতে হবে, করো না। তাতে লাভের লাভ কিচ্ছু হবে না, ভালোবাসা তো পাবেই না। সে বুঝে যাবে যে এ আমাকে আগের মতনই ভালোবাসে, আমি যা করছিলাম তাই করি, আমি বেকার ওর জন্য টাইম নষ্ট করব না, যত টাইম নষ্ট করেছি এটুকুনি থাক, আর দরকার নেই। কারণ ও আমার গরু আমার গোয়ালেই আছে, সামান্য একটু শিং দিয়ে খোঁচানোর চেষ্টা করেছিল, আর কিছুই না। বুঝতে পারলে? তাই বললাম নিজেকে নিজের মতন রাখো, শক্ত হও, কঠিন হও। কঠিন জিনিসকে কারো ভাঙা সম্ভব হয় না। আর যদি তুমি নড়বড়ে জিনিস হও, সেটা থেকে খোদাই করে যে যেমন পারবে তেমন আকার দিয়ে নেবে। ঠিক আছে? তো এই ছিল মেন বক্তব্য, আশা করি বুঝলে। নিজেকে সৌন্দর্য করে তোলার জন্য কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলোকে ক্লিক করে দেখো, ভালো ভালো প্রোডাক্ট দেওয়া আছে, ওখান থেকে দুই একটা কিনলেও তোমার কিচ্ছু যায় আসবে না। নিজের সৌন্দর্যটা বাড়াও, ভালো থাকো, খুশি থাকো, যাতে সেই মানুষটা ফিরে আসে তার ব্যবস্থা করো। ঠিক আছে? আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব আর চ্যানেলের ভিডিওটাকে লাইক করে দিও। আর নতুন একটা চ্যানেল খুলছি, রিজু ঋত্বিকা ব্লগ আপাতত নাম আছে, নামটা হয়তো চেঞ্জও হতে পারে, কিন্তু ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ওখানে আমি টেরোট রিডিংয়ের ভিডিও আনতে চলেছি। চলি আজ, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।